সকলেই মঙ্গল আরতি দর্শন করলেন এবং এখন সকলে বাড়ি ফিরে যাচ্ছেন, নিজ নিজ নিত্যকর্ম করবেন এবং আগামীকাল আবারও তারা সকলে আসবেন এবং আবারও মঙ্গল আরতিতে অংশগ্রহণ করবেন এবং পরমেশ্বর ভগবানের শ্রীকৃষ্ণের রমণ বিহারীর বিশেষ কৃপা লাভ করবেন। দেখুন কত ভক্তরা মঙ্গল আরতিতে আজ এসেছেন। এখন হচ্ছে ভোর 4টে। ভোর 4টের সময় প্রায় পৃথিবী ঘুমিয়ে থাকে, কেউ জাগে না। অসংখ্য মানুষ তারা শুয়ে থাকে গভীর নিদ্রায়, কিন্তু সেই সময় ভক্তরা কি করে আসুন আমরা দেখি। বৃন্দাবনে ভক্তরা ভোর 4টের সময় কি করছে আসুন আমরা দেখি। সকলে যখন শুয়ে আছে তখন ভক্তদের কি কার্য, এরা যাচ্ছেন স্নান করতে।
कहीं जगह ही नहीं बची, लोग बरामदे में कहाँ कहाँ पड़े रहे। और हम बधाई देते काशियों को, किसी ने शिकायत नहीं की कि हमको आसन लगाने की जगह।
এখানে সম্পূর্ণ ফাঁকা। এই ভিডিওটা সকল ভক্তদের জন্য, যারা সকলেই ভগবানের মঙ্গল আরতিতে অংশগ্রহণ করেন, আর যারা অংশগ্রহণ করে না তাদের জন্য, তাদেরকেও এই ভিডিও উৎসাহিত করবে মঙ্গল আরতিতে। ধাম বৃন্দাবনে তারা মঙ্গল আরতিতে অংশগ্রহণ করেছেন।
साधु सेवा धर्म हमारा, काम न दुनियादारी। साधु सेवा धर्म हमारा, काम न दुनियादारी।
যখন সারা পৃথিবী, সারা দেশ গভীর নিদ্রায় আচ্ছন্ন, তখন ভক্তরা রমন বিহারীজির আরতিতে অংশগ্রহণ করেছেন, মঙ্গল আরতিতে। সকলেই মঙ্গল আরতি দর্শন করলেন এবং এখন সকলে বাড়ি ফিরে যাচ্ছেন, নিজ নিজ নিত্যকর্ম করবেন এবং আগামীকাল আবারও তারা সকলে আসবেন এবং আবারও মঙ্গল আরতিতে অংশগ্রহণ করবেন এবং পরমেশ্বর ভগবানের শ্রীকৃষ্ণের রমন বিহারীর বিশেষ কৃপা লাভ করবেন। দেখুন কত ভক্তরা মঙ্গল আরতিতে আজ এসেছেন, অসংখ্য ভক্তরা তারা মঙ্গল আরতিতে এসেছেন, তীর্থযাত্রীরা এসেছেন। তো আমাদের সকলেরই উচিত মঙ্গল আরতিতে অংশগ্রহণ করা, কারণ আমরা যখন মঙ্গল আরতিতে প্রথম ভোরবেলা উঠে অংশগ্রহণ করি তখন ভগবানের বিশেষ কৃপা লাভ করি, কারণ ভগবান দেখেন আমরা তাকে কতটা বেশি ভালোবাসি। আর মঙ্গল আরতিতে আসা অত সহজ নয়, আর যারা আসে তারা অত্যন্ত ভাগ্যবান এবং তারাই ভগবানের বিশেষ কৃপা লাভ করতে পারে। তাই আপনারা সকলে চেষ্টা করুন ভোরবেলা তাড়াতাড়ি উঠতে এবং মঙ্গল আরতিতে অংশগ্রহণ করতে। শুধু ভক্তবৃন্দ, আপনারা দর্শন করলেন কিভাবে অসংখ্য ভক্তরা তারা মঙ্গল আরতিতে অংশগ্রহণ করলেন। তো আমরা এখন একটু হাঁটতে বেরিয়েছি, আমরা জব করতে করতে শ্রীধাম বৃন্দাবনের পথে চলেছি। আর আমাদের চতুর্দিকে বৃন্দাবনের ক্ষেত রয়েছে, আর এখনও বৃন্দাবনে ঠান্ডা পুরোপুরি কমেনি। চতুর্দিকে আপনারা যদি দর্শন করেন তাহলে এখনও কুয়াশা রয়েছে। ভোরবেলার দিকে এখনও বৃন্দাবনে কুয়াশা থাকে। আর বৃন্দাবনের আগামী 17 তারিখ থেকে দোল খেলা শুরু হয়ে যাচ্ছে, রং খেলা শুরু হয়ে যাচ্ছে। রাধারানী মন্দিরের দোল খেলা আগামী 17 তারিখ, 18 তারিখ, তারপরে নন্দগাঁয়ে হোলি খেলা শুরু হবে। তো আমরা আপনাদের রাধারানী মন্দির, নন্দগাঁয়ের সমস্ত হোলি দর্শন করাবো। আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব না করলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বেল অন করে রাখুন শ্রীধাম বৃন্দাবনে এই সুন্দর হোলি, বিশ্বপ্রসিদ্ধ হোলি দর্শন করবার জন্য। তো আমরা এই ভিডিওটি এখানেই সমাপ্ত করছি। এখন রাস্তাঘাটে কোনো লোক নেই, আর এই হচ্ছে শ্রীধাম বৃন্দাবনের ভোরবেলার সৌন্দর্য। রাধে রাধে।
राधे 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 महाराज।
কাহা চলে প্রভু? हाँ सब ठीक।
और
हाँ, कहाँ चले आप?
दुकान पर जा रहे हैं,
अच्छा ठीक है।
ब्रज में आनंद ले रहे हो।
हाँ ठीक है बाबू, राधे श्याम।
राधे।
রাধে শ্যাম আপনাদেরকেও হরি বল।